দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেয় সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা অষ্টম শ্রেণী পাস। পরিবারে ওনার বাবা মা নেই, উনি ওনার নানির কাছে থাকে। ওনার আরেকটা ছোট ভাই আছে, ভাইটি মাদ্রাসাতে পড়ে। উনি বর্তমানে আপনার হচ্ছে একটি বাসায় আয়ার কাজ হিসেবে আয়ার কাজ করে। ওনার আয়ার কাজ করে যতটুকু স্যালারি পায় সেটা দিয়ে কোনো মতে বাইকে নিয়ে চলে। তো আসলে মেয়েটি খুবই অসহায়, একজন ভালো মানুষের খোঁজে, দায়িত্ববান লোকের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। গার্জিয়ান নেই বিধায় আপনার ভালো জায়গায় বিয়ে শাদী হচ্ছে না। আপনারা যারা এই অসহায় মেয়েটির পাশে দাঁড়াতে চান, জীবনসঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নাম ঠিকানা বলতে পারেন, জানতে পারেন। এবং উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। আর উনি পাত্রের বয়স যদি বেশি হয়, বিবাহিত হয়, বিয়ে বসতে রাজি আছে। আপনারা যারা আগ্রহী আছেন অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাপোর্ট করুন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।